যাচ্ছি তো যাচ্ছি, চলছে আল্লাহর চাকা, মানে দুটো পা। সবসময় কিন্তু এই আল্লাহর চাকা সবচেয়ে বেস্ট যানবাহন। যাই হোক, আমার যাইতেই হবে, কারণ আমার বাজার করা, একজন স্কুলে আনা, একজনের কলেজে দেওয়া, কোচিংয়ে দেওয়া। এই যে দুপুর ভর দুপুরে আড়াইটার সময় আমি যাচ্ছি মেয়ের কোচিংয়ে তারে আনার জন্য। কিন্তু এত পরিশ্রম করে কী লাভ, বেলা শেষে তুমি কী করো এই কথাটাই শোনা লাগবে। যা ছেলে মেয়ে তেমন তার বাপ, দুইজনে মানে সবার একই কথা। আমি কি করি, আমি তো আসলে কিছুই করি না, সারাদিন মাসি মারি। যাই হোক, মেয়ের কোচিংয়ে চলে গেলাম। এই যে মেয়ে পড়াশোনা করতেছে।
কিছু না, খাও, পানি খাও। পানির সাথে কি ওরে বাপরে, মারও বিশ্বাস করে না, মনে করছে পানিতে বুঝি আমি কিছু মিশাই দিছি। দিলে দিতে পারি, সেটা হচ্ছে বোদের বড়ি, যাতে তোদের একটু বোধ সাধ্যি হয়।
এর মানটা বসাও, এ বি সি মান বসাও, তারপরে বাকি বাকি। হ্যাঁ হ্যাঁ two R two R sine A, two R sine B, two R sine C. এটাকে।
এই কিছু খাবি? কেন কেন মন খারাপ? না, জিজ্ঞেস করতেছি যে আমার মেয়ের মন খারাপ। এখন ওই জায়গায় দেখে এসেছি বার্গার, নুডলস, তারপরে সবসময় দেখিস ঠিক আছে, কিন্তু ঈদের সময় যে এত তাড়াতাড়ি খুলে যাবে তা তো জানি না। দেখে আসলাম বার্গার, নুডলস, ফুচকা। হুম, ওই যে মসজিদের ওইখানে আমি গেলাম যে বাজার করার জন্য। খাবি? খাবিই না? এত মন খারাপ আজকে, মনের উপর যুদ্ধ চলতেছে নাকি?
এত মন খারাপের কারণ হচ্ছে যে সে যে কলেজ চয়েস দিছিল সেখানে তার নাম আসেনি বা চান্স পায়নি, সেজন্য।
যাবি না আজকে দুটো ঘুরতে যাবি না? ওই ওইদিকে। ঠিক আছে, তো চলো যাই।